ওরে হায় হায় রে, যে মেয়ের গায়ে হলুদ উঠেছে সে অন্য ছেলের সঙ্গে মাঠ থেকে পালিয়ে যাচ্ছে। তোরা কে কোথায় আছিস? ধর ধর।
থামলে কেন? চলো।
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে ঘোড়া যেমন ছোটে,
ধরতে পারলে মুড়ো ঝাঁটা গুছে দেবে পিঠে,
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে ঘোড়া যেমন ছোটে।
ধরতে পারলে মুড়ো ঝাঁটা গুছে দেবে পিঠে। ও মনে রাখে রাখবো তুলে, মনে রাখে রাখবো তুলে, ভুলবো না ওই ভাতার খাকি, পুঁতবো কত ফুটে। ছাইরো না ছাইরো না হাত, করবো না করবো না ভরা, পালিয়ে যাবো মোরা, পালিয়ে যাবো মোরা, পালিয়ে যাবো। দাদা, আজ সন্ধ্যাবেলা আমাদের দুজনের বিয়ে, তার সত্ত্বে আমরা পালাচ্ছি কেন? আজ দুপুরবেলা ঠাকুরদা মারা গিয়ে আর ছুঁচু হয়ে গেছে।
এই বুড়োটা কি আজকের দিনের মধ্যে হলো?
ইয়া দিদিমা কাল লাগিনি, বলে আমার নান্নির গায়ে হলুদ উঠে গেছে, বিয়ে রান্না বাড়া শুরু হয়ে গেছে, তাছাড়া আমার নান্নির লগ্ন বসতে হবে, বলে আমি অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবো। দাদা মাল নেওয়ার বাধা ভেঙে ছুট মেরেছি, কার সঙ্গে দিবি রে?
দেখো মরচুচু হোক আর হচুচু হোক, আমি কিন্তু তোমাকেই বিয়ে করব।
তাহলে চলো শ্মশানে,
আর কোথায়? হ্যাঁ, শ্মশানে কেন?
একদিকে তোমাকে বিয়ে করব, অন্যদিকে দাদুর মুখ আগ্নি করবো।
হ্যাঁ তাহলে চলো।
চলো।
এই মুখ পড়ার মুখ পুরীর জন্য ও তোরকে আমার পাটা গেল।
ওই আমার ভাতার খাগি এলো,
তুই যতই গাল দিস আমার নাতনি আমি ওই ছেলের সঙ্গে বিয়ে দেবো।
বলছি যে ছেলেটার সঙ্গে বিয়ে দেবে তার ফোন নাম্বারটা একটু দেবে?
হ্যাঁ, কেন ফোন নাম্বারটা কি করবে?
ধরম দাদা করবো।
এই ধরম দাদা করবে কেন?
ও আমার ধরম দাদা হলে তুমি আমার বৌদি হবে।
হ্যাঁ
ও কি সুন্দর শেষ দেয়নি, তোমার সঙ্গে বৌদি বাজি করবো।
এই ঠিক বলেছে, ঠিক বলেছে।
এই একটুখানি নিয়ে ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। কেন ওর মধ্যে তুমি কি চাস পেয়েছ?
হুম, দিচ্ছি পুরে,
কি দিচ্ছি রে ভাই?
মনে মন পুরে দিচ্ছি।
এই তুই জানিস না আমি কিরকম রাগী।
তুমি কি জানো তোমার নান্নি আর আমি প্রায় দিন তোমাদের ছাগল ঘরে থাকি।
কালো ভূতা
কালো নয়, বেলাক ভূত।
মানে?
তাছাড়া আমার গায়ের কালার তোমার মাথায় আছে, আর তোমার গায়ের কালার দাদা কি বলবো এত ফর্সা, তোমার গায়ের কালার আমার পায়ের তলায় আছে।
হ্যাঁ তো, হ্যাঁ। এই তা তোর যদি এত জ্ঞান কাছে আয়, তোর যদি এত জ্ঞান ওই গাছের গোড়ায় ধরে বেঁধে রেখেছিল কেন রে?
হুম, কার্তিক ঠাকুর দিচ্ছি বলে।
ও কার্তিক ঠাকুর দিচ্ছি বলে?
হ্যাঁ, রাত বারোটা কার্তিক ঠাকুর দিচ্ছি, আর তার বউ হেভি দেখতে, অন্য ছেলের সঙ্গে পালিয়েছি, বলে কার্তিকে দিয়েছি আর কার্তিকের মা নিয়েছিস বলে আর বট গাছে গাছ বেঁধে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, যা। হ্যাঁ, আমি বলি শোন ভাই, রাগারাগি করিস না, তোর দাদুটা মারা গেছে, গিয়ে মুখাগ্নি কর, আর সন্ধেবেলায় দুজনের বিয়ের কথা আলোচনা করছি।
আচ্ছা।
আয় এবার চল,
আমি যাবো না বলছি তো, আমি যাবো না বলছি, আমি যাবো না বলছি তো, আমি যাবো না।
আয় এবার চল।
ও সাথী রে, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना।
আকাশ, যদি বা বিয়ে করতে হয় তোমাকেই করব, আর না হলে মরবো।
আশা, গুটু গুটু। দাদা পাগলি বলে গেল, যদি বিয়ে করতে হয় আমাকে করবি, আর না হলে মরবে। सपनों में गलियों में फूलों से जलियों में, सपनों में गलियों में फूलों से जलियों में, तेरे भी ना भी कुछ ना होना, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना, ओ साथी रे, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना, तेरे भी ना भी क्या जीना।
চাঁদনি রাত, চোখেতে নেশা, বিরহে মনে তোমারই আশা। বলো না কোথায় আছো, দাও দেখা দাও, বলো না কোথায় আছো, দাও দেখা দাও। কি বল দিচ্ছি না ভালোবাসা দাও, কি বল দিচ্ছি না ভালোবাসা দাও, কি বল দিচ্ছি না ভালোবাসা দাও। মেয়েদের জীবনটাই এমন, ভালোবাসতে একজনকে আর বিয়ে করতে হবে আর একজনকে। কিন্তু যার জন্য আমার জীবনে কাল রাত্রি নেমে এসছে, সেই কালনেমিটা কোথায়?
हम हैं तुम हैं मुलाकात करेंगी, हम हैं तुम हैं খাটের ওপর ঠেঙ্গি খই দই খেলেঙ্গি।
কে রে লাল কি? আতু আ আ আতু।
এ মা, আমি কুত্তা, আমি তো নতুন বর ভুট্টা।
ও সরি।
इस प्यार से मेरी तरफ ना देखो, प्यार हो जाएगा, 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 प्यार हो जाएगा। प्यार से मेरी तरफ ना देखो, हो जाएगा, प्यार हो जाएगा, প্যার হো जाएगा। দাদা বিয়ের শেষে ঠাকুর মশাইকে প্রণাম করে পাঁচশো টাকা দিলাম। খুশি বলে কি চাই? আমি বলি টাকাটা ফেরত চাই। ফোনটা নিয়ে আর মুখে মেরেছে।
এই যে তুমি কি বাসর রাতকে ভেবে শেষ করতে চাও? কিনা আসো বলছি আসো, কিনা আসো বলছি আসো, কিনা আসো বলছি আসো।
ওই নাগিনী রেডি, নাগরাজ যাচ্ছে, এবার শুধু খেলা হবে, খেলা হবে।
এই যে আজ তোমাদের জীবনে প্রথম বাসর রাত, দুজনে তিন দিন তিন রাত ঘুমাবো।
তিন দিন তিন রাত ঘুমালে বউ ভাতটা কাদের নিয়ে হবে? আল তো আপনি কোথাকার।
যা, এই যে আমি কালোটা কি হয়েছে, আমার এই লাল শাড়ি পরে কেমন লাগছে?
দারুণ লাগছে, যেন কালো কয়লার গায়ে আগুন জ্বলছে।
কি
বলছি বিয়ের সাজে আমায় কেমন লাগছে?
দেখি, পুরো মুরগি চোর। কি হলো?
বাসর ঘর করবো না, আমি মুরগি চোর।
কেন? এই রে রেগে গেছে আমার বুলবুলি,
আমার তুলতুলি,
আমার উতুপতি।
আমার কালো ভূতি,
কি হয়েছে? আমি কালোপতি? দাঁড়াও ওনার ব্যবস্থা করছি। এই যে তোমায় নিয়ে না আমি একটা স্বপ্ন দেখেছি,
কি স্বপ্ন!
তুমি আর আমি সাইকেল নিয়ে ঘুরতে যাচ্ছি, যেতে যেতে দুজনে ধাবাস করে পড়ে গেছি। আমি ধুলোর ওপর পড়েছি আর তুমি পায়খানার উপর পড়েছো।
এই স্বপ্ন আমিও দেখেছি।
তারপরে কি হলো?
দুজনে গা ধুইব কোথায় জল, আমি তোমার গায়ে ধুলো জিভ দিয়ে চাটতেছি,
না,
আর তুমি আমার গায়ের পায়খানা জিভ দিয়ে চাটতেছ।
আমি জল খাবো।
কেন জল খাবি কেন?
এই লোকটা আমার একদম ভালোবাসবে না।
হেস, ভালোবাসবো।
এই যে তাহলে বলো, তোমার প্রিয় বন্ধু আর আমি একসাথে পুকুরে ডুবে যাচ্ছি, তুমি আগে কাকে বাঁচাবে?
কারের বাঁচাবো, চুপ কর দেখবো।
কি সর্বনাশ, বাঁচাবে না কেন?
তার আগে বলো, আমার প্রিয় বন্ধু আর তুমি একসঙ্গে পুকুরে কেন?
এই লোকটা আমার একদম ভালোবাসবে না।
হেস, ভালোবাসবো।
এই যে তুমি আমার বাবাকে কি বলে ডাকবে?
কেন শ্বশুর মশাই?
না
তাহলে বাবা
না, এটা সবাই বলে, তুমি আলাদা কিছু বলো।
আলাদা কিছু, তোমার মায়ের ভাতার।
কি বললে?
তুমি তো বললে আলাদা কিছু বলো।
আচ্ছা ঠিক আছে। এই যে আমার একটা আশা পূরণ করবে?
অবশ্যই।
আমি না পাঁচ সন্তানের মা হতে চাই,
তথাস্তু
কিন্তু বাচ্চার বাবা আলাদা আলাদা চাই।
তথাস্তু। না চিংড়ি কোদালার
এই যে আমি তো মজা করছিলাম।
একই করে গ্যাস সিলিন্ডার ছেড়ে দো।
এই যে দিশারে বেরিয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
পুরো গ্যাস্ট্রিক মাল, পেটে নাকে চুল তুলে গেছে।
এই যে বলছি আর হবে না, বলছি তুমি একটা গল্প বলো না, দুজনে গল্প শুনতে শুনতে ঘুমাবো।
গল্প শুনবে?
হ্যাঁ।
একটা দেশে একটা রাজা একটা রানী, তারা দুই ভাই বোন।
কি হয়েছে? রাজা রানী ভাই বোনি? এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও। এই কিছু মা দিয়ে দি ভাতার জি।
যতই দি ততই চায়, পোষায় আর না। সারা রাত কি চুম খাবো?
এই যে তুমি কি বলছো?
বলছি একেবারে মরা ভালো না তিলে তিলে মরা ভালো?
কেন একবারেই মরা ভালো?
তবে ওই পাটাও তুলে দাও, একেবারে মরি।
এই লোকটার মনে একদম রসকস নেই। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও। ইনকলাব জিন্দাবাদ।
আর ছেড়ো না গুমসো বাদ। মৃত্যু ঘা খেয়ে আর শুধু ভুল ভাস করে ঝাড়তে।
এই লোকটা মনে আমার সারা জীবন জ্বালাবে। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও।
সজনী গো হেরে গেলাম ছুচু বলে হেসে গেলাম।
ওই আমার আকাশ শুনেছি, আকাশ আকাশ।
ও সর্বনাশ, বাসর করতে বউ পালাচ্ছে। দিদিমা, ও দিদিমা, দিদিমা,
চোখ তুলে দেখো না কে এসেছে, গলায় দড়ি করে বর চলে এসেছে। চোখ তুলে দেখো না গলায় দড়ি করে বর চলে এসেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাথে তাকে বেঁধে নিয়ে যেতে এসেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালো।
সাথে সাথে বেঁধে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ রে, কি রে ফোটা না, তুই তো মরতে পারি না।
আমি মরবো, আমি মরবো।
তুই মরবি। হ্যাঁ মরবি।
কেমন করে মরতে যায় না, মরে দেখিয়ে দাও।
এই বুড়ি, ও আমার জীবন, ওকে ছাড়া আমি বাঁচবো না।
এই ওটা যদি তোর জীবন হলো, ওটা যদি তোর জীবন হলো, তাহলে ওর জীবনটা কি হবে? হ্যাঁ
কেন ওনার সাথে পালিয়ে যাবো আর এর বুকে শাঁখা সিঁদুর ভাঙবো?
শালা যেন রূপ সজ্জা হচ্ছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিধবা হবি ভক্তি ভরে।
এই যে তোমাকে আমি চাই না।
আটি বাটি কলম কাঠি, মেয়ে দিদিমার বুকি মাটি।
এই বুক পোড়া, আমার বুকে মাটি হবে কেন? আমার বুকে মাটি হবে কেন?
তুই কিসের জন্য ওর সঙ্গে আমার বিয়ে দিলি? বিশ্বাসঘাতিনী কণ্ঠশালিনী মার্জস্ব বাবা পুরুষঙ্গ পদাগিনী।
এ না জামাই, তুই কি মন্দ পড়তেছিস?
না, সাধু ভাষায় গাল দিচ্ছি।
যত নষ্টের গড়াই ফোটায়, তুই যাবি, তুই যাবি না মারে খাবি।
না না দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচব না।
এ তুই কে?
আমি আমি বর।
তা আমি কি কোন বল? এই শালা!
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচব না।
আরে প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দিব থানা।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো
এ তুই ওকে ছাড়া বাঁচবি না?
না।
আর ও আমার টাবাস টাবাস তো চুম খাচ্ছে।
এই হ্যাঁ,
এই না গো, হে ভগবান, ওর যদি আমি না চুম খাই ওর যেন মৃত্যু হয়, আর চুম যদি খেয়েও ফেলি আমি যেন বিধবা হই।
হ্যাঁ হ্যাঁ, চুম খেলে আমার মৃত্যু, না খেলেও আমার মৃত্যু। ও ভ্রষ্টাচারী,
না জামাই তুই শান্ত হ।
বাসরিতে বলবো হয়ে যাবে বিভোর।
আগে থেকে বুক আছে করি না অবসর।
ও কাল না, কাল লাগিনির সঙ্গে জুটি মারলে
হ্যাঁ, তা তুই কি করবি?
আমি নাগরাজ হয়ে কামড়াব।
ও বাবা,
ফ ফ ফ।
না জামাই তুই কি পাগলা হয়ে গেছিস?
হ্যাঁ, আমার মাথা ছিটাইছে।
ভালোবেসে দিয়েছি তোমাকে
সংঘর্ষ করে যাব, হয় হোক মর।
দিদিমা, আশাকে যদি না আমি পাই, এই লড়াই আমি সারাদিন চালিয়ে যাব।
হ্যাঁ কি করবি?
বাসরিতে বর বউ হয়ে যাবে ডিভোর্স।
আগে থেকে বউ কাছে করিস না আফসোস,
ভালোবেসে দিয়েছি তোমাকে মন,
সংঘর্ষ করে যাব হয় হোক মরণ।
প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দিব থানা।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো। হ্যাঁ এ ভাই, বলছি ওকে এখন নিয়ে গিয়ে বিয়ে করবো না ছোট কেটে গেলে বিয়ে করবি?
তোর ঝেটা আগা ভাই মারবো না গোড়া ভাই মারবো?
কেন কেন এই শালা
এই শালা, আজকে সবাই দেখবি এই ভাতারের হাতে এই স্বামীর মৃত্যু।
ভাঙবো হাতের শাখা মুজিব দেশে।
আর ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের কু কু।
এই যে তুমি অনেক পূর্ণ করেছো বলে আমার মতো মেয়েকে তুমি বিয়ে করতে পেরেছো।
পূর্ণ না ছাই। ছোটবেলা ভাদ্র মাসের ঠেকা খাকি ঢিল মেরেছি, সেই শালারা মনে হয় অভিশাপ দিচ্ছে, সেই অভিশাপের ফল।
ভাঙবো হাতের শাখা মুজিব দেশে।
ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের আরে প্রেম চাই বলি গানে শুভ লিখে যায়, প্রেম চাই বলি গানে শুভ লিখে যায়, বিধির বিধানে কে বা খোঁড়ায়।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো। দিদিমা, আমি কি চেয়েছিলাম যে আমার ঠাকুরদা মারা যাক?
ওরে
না দিদিমা, না, আমি চাইনি দিদিমা, না, আমি চেয়েছিলাম যে মরা ছুচুর কারণে আমার বিয়েটা বন্ধ হয়ে যাক। আমি চাইনি দিদিমা, আমি চাইনি। তাই আমার সত্যি ভালোবাসা তোমার মিথ্যা অভিনয়ের কাছে আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা, আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা, আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা।
দিদিমা, আমি কি পারবো, আমি কি পারবো শুভকে ঢাকাতে?
আশা আশা
আর না পারবো, আর না পারবো ওই আকাশের কাছে ফিরে যেতে। তাই তাই আমার বিষময় জীবনটা, আমার বিষময় জীবনটা বেশি খেয়ে
এই আশা
বিশ্বের যদি দিলা।
বোধনের আগে বিসর্জন হয়ে গেলে আমাদের এই বিয়ে, এই বাসর, আর বাসরতে তোমার মৃতদেহ সারা জীবনটা আমায় খুঁড়ে খুঁড়ে খাবে।
ওরে এর জন্য দায়ী আমি। আমি চেয়েছিলাম আমার নান্নিকে লগ্ন ভরসার হাত থেকে বাঁচিয়ে একটা সুন্দর জীবন দিতে, কিন্তু এত রকম ভয়ঙ্কর পরিস্থিতি হবে আমি বুঝতে পারিনি, পারিনি, পারিনি।
তবে কেন তবে কেন তোমার কুসংস্কারের ধনুক দিয়ে তিনটি ফুলের মতো নিষ্পাপ জীবনকে ছিদ্র করলে কেন কেন কেন?
আশা
ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে।
আশা।